হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সৌদি আরবে ফুড ডেলিভারি হিসাবে কিন্তু অনেক লোক নিয়োগ নিচ্ছে। তো আমরা আজকের ভিডিওতে বিস্তারিত জানবো। তো যারা কিন্তু ডেলিভারি ম্যান হিসেবে বিদেশে যেতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনি আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো আমরা দেখি আসলে বিস্তারিত কারা আবেদন করতে পারবেন এবং বেতন কত দিবে বা থাকা খাওয়া কেমন, আমরা একটু বিস্তারিত দেখি। তো এটি পোস্ট হয়েছিল আমাদের বিক্রয়.com-এ। এখানে কিন্তু বিদেশে যে কোনো জব সার্কুলার দেওয়া হয়। তো আমরা বিস্তারিত দেখি। তো প্রথমে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেতন দিবে প্রতি মাসে 70,000 টাকা এবং এটা হচ্ছে ড্রাইভার ও পরিবহনে চাকরি ধরন হচ্ছে ফুল টাইম, ঠিক আছে। তো কাজ হচ্ছে আমাদের কি আসলে আমরা একটু দেখি। তো বেতন হচ্ছে তাদের মানে সৌদির 2000 রিয়াল, ঠিক আছে, মানে প্লাস দিবে 2000 রিয়াল প্লাস দিবে, থাকাটা ফ্রি দিবে, এটা কোম্পানি বহন করবে এবং ডিউটি হচ্ছে আমাদের 8 ঘন্টা থাকবে। আর খাবার কিন্তু অবশ্যই নিজে খেতে হবে, ঠিক আছে, খাবার কিন্তু আপনার কোম্পানি বহন করবে না। আর হচ্ছে যেমন আকামা কার্ড ও থাকা খরচ কোম্পানি বহন করবে, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের আকামা কার্ড যেটা সেটা কোম্পানি নেবে এবং থাকাটা কিন্তু মানে যে থাকার যে খরচটা আসবে সেটাও কিন্তু কোম্পানি নেবে, ঠিক আছে। আপনাকে এগুলার কোনো খরচ দিতে হবে না, আপনি শুধু খাবারের খরচ দিলেই কিন্তু আপনি চলবে, ঠিক আছে। তারপর হচ্ছে বয়স, আসলে বয়স কত লাগবে? তো বয়স অবশ্যই কিন্তু 21 হতে 40 বছর। তো সৌদি আরবে কিন্তু 21 ছাড়া কাউকে অ্যালাউ করে না। তো অবশ্যই আপনাকে 21 বছর হতে 40 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো আসলে আবেদন করার জন্য বা বিস্তারিত জানার জন্য কোথায় যোগাযোগ করবেন সেটা কিন্তু এখানে অলরেডি তারা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন বিদ্রোহ এজেন্ট নিয়োগ চলছে, মানে হচ্ছে এজেন্টের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো এজেন্টের ঠিকানাটা কি এখানে দেওয়া আছে অলরেডি, তারা ওয়েবসাইটে দিয়ে দিয়েছে, আপনারা চাইলে কিন্তু এই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। তো ঠিকানাটি হচ্ছে আল ওয়াফি ইন্টারন্যাশনাল, তারপর হচ্ছে ক 9 কুড়াতলি, খিলক্ষেত, ঢাকা 1229, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের তাদের অফিস ঠিকানা, ওকে। সিভিল লাইসেন্স নাম্বারও আছে তাদের। তো তারপর হচ্ছে এখানে চাকরির জন্য আবেদন করুন। তো যারা এখানে চাকরি করতে ইচ্ছুক বা বিদেশ এই কাজে বিদেশ যেতে ইচ্ছুক, তো তারা কিন্তু অবশ্যই আবেদনটি করবেন। আর আবেদন কীভাবে করবেন দেখতে পাচ্ছেন চাকরিটির জন্য আবেদন করতে এখানে ক্লিক করুন, ঠিক আছে। তো আমরা এখানে ক্লিক করে দেখি। তো দেখতে পাচ্ছেন এখানে একটি নাম্বার শো হয়েছে। তো অবশ্যই আপনি কিন্তু এই নাম্বারের মাধ্যমে আপনি যোগাযোগ করবেন বা আপনি এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি তাদের এজেন্সিতে বা তাদের অফিসে কিন্তু যাই যোগাযোগ করবেন। যদি আপনি ভালো মনে করেন বা আপনার সব চাহিদাতে হয় তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই যারা এখানে আবেদন করতে ইচ্ছুক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে যে বিক্রয়.com-এর যারা মানে যে এজেন্টের বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সেই এজেন্টের নাম্বার, অবশ্যই এখানে যোগাযোগ করলে আপনারা বিস্তারিত জানতে পারবেন, ঠিক আছে। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং যে কোনো সরকারি বেসরকারি চাকরি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।